আসসালামু আলাইকুম। আজ আমরা রাষ্ট্রবিজ্ঞান স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক পদে লিখিত পরীক্ষার একটা পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব, যেগুলো থেকে অবশ্যই আপনারা লিখিত পরীক্ষায় কমন পাবেন। সো দেরি না করে এখন থেকে আপনাদের প্রিপারেশন নেওয়া উচিত যে কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্স। আমি এখানে অনেক কষ্ট করে 2-3 ঘন্টা ব্যয় করে এবং 4-5টা বই রিসার্চ করার পর এই সাজেশনটি তৈরি করেছি। যেহেতু আমি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট ছিলাম এবং আমি 17তম কলেজ পর্যায়ে সাকসেস হয়েছি, যেভাবে আমি লিখেছি, যে প্রশ্নের প্যাটার্ন আমি যেভাবে সিলেক্ট করে পড়েছি সে সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা আপনাদের দেব। সো চলুন শুরু করি। এখানে আমরা জানি সবাই যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি আসলে অনেক প্রতিযোগিতামূলক একটা সাবজেক্ট, যে সাবজেক্ট থেকে পাশ করা খুবই কঠিন ব্যাপার। তাই আমি অল্প একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনাদের প্রথমে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন প্রশ্নের আঙ্গিকে উত্তর যেন ঠিক থাকে এবং লেখা অবশ্যই ভালো করতে হবে। লেখার উপর ডিপেন্ডস করবে আপনাদের রেজাল্ট। লেখার কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। আপনি একটি প্রশ্ন, রচনামূলক প্রশ্ন 5টা পেজ লিখলেন, লেখা ভালো না, আবার প্রশ্ন অনেক বিশৃঙ্খলপূর্ণ আলোচনা হয়েছে যেগুলো প্রশ্নের সাথে মেলে না, এ ধরনের আলোচনা করার কোনো দরকার নেই। আপনি রচনামূলক প্রশ্নের উত্তর হাইয়েস্ট 2 পেজ লিখতে পারেন এবং লেখা হতে হবে সুন্দর, স্পষ্ট এবং যেন কোনো কাটাকাটি যেন না থাকে। শর্ট লেখেন বাট প্রশ্নের সাথে যেন উত্তরের যেন মিল থাকে এবং লেখা সুন্দর, কাটাকাটি যেন কোথাও যেন না হয়, তাহলে আপনাদের রেজাল্ট আমি আশা করি আসবে। তা চলুন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। এখানে দেখা যাচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, রাষ্ট্রবিজ্ঞান কাকে বলে, রাষ্ট্রবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করেন। মনে করেন এটি প্রশ্ন অবশ্যই আসবেই, বাধ্যতামূলক আসবে, এটি আপনারা সেই রকম ঝকঝকা করবেন। এই প্রশ্নটি অবশ্যই আপনারা কমন পাবেন স্কুল পর্যায়ে। 2 নম্বর প্রশ্ন দেওয়া আছে, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতি সমূহ আলোচনা করো। আপনারা নোট করতে পারেন, লিখে রাখতে পারেন, লিখে নিতে পারেন যে কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্স সেগুলো কাউন্ট করতে পারেন। এইভাবে একটি প্রিপারেশন আপনাদের হবে, যেগুলো আপনারা অল্প, যেহেতু সময় কম, এখন বলেছে যে বছরে 2-3টি গণবিজ্ঞপ্তি দেবে, তার মানে বুঝতেছেন খুব তাড়াতাড়ি কিন্তু প্রিলি রেজাল্ট হবে এবং খুব তাড়াতাড়ি রিটেন পরীক্ষারও ডেট দিবে এবং তাড়াতাড়ি আর কি এই 18তম নিবন্ধনটা তাড়াতাড়ি কমপ্লিট করবে। 2 নম্বর দেওয়া হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতি সমূহ আলোচনা করো। 3 নম্বর সমালোচনা সহ প্লেটোর ন্যায়তত্ত্ব ও সাম্যবাদ তত্ত্ব আলোচনা। হয় ন্যায়তত্ত্ব না সাম্যবাদ তত্ত্ব প্লেটোর আসবেই, যেহেতু 17তমতে অন্য একটি প্রশ্ন প্লেটো সম্পর্কে আসছিল, সুতরাং অবশ্যই এই দুইটির মধ্যে একটা প্রশ্ন আপনারা কমন পাবেন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানে এরিস্টটলের অবদান বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্স এটি প্রশ্ন। সার্বভৌমত্ব কি, সার্বভৌমত্ব সম্পর্কে জন অস্টিনের ধারণা বর্ণনা করো। 6 নম্বর প্রশ্ন হচ্ছে গণতন্ত্র অর্থাৎ গণতন্ত্রের সংজ্ঞা দাও, গণতন্ত্রের সফলতা শর্তাবলী লিখুন, এটিও ইম্পর্টেন্স প্রশ্ন, এগুলো বাদ দেওয়ার মতো না, এগুলো অবশ্যই পড়তে হবে। 7 নম্বর হচ্ছে প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য লিখুন। 8 নম্বর বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বুঝো, বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায়সমূহ লিখো।
9 নম্বর প্রশ্ন হচ্ছে গণ অভ্যুত্থান কি? 1969 সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট ও কারণ বর্ণনা করুন। 10 নং প্রশ্ন, ভাষা আন্দোলন কি? 1952 সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য লিখুন। 11 নম্বর হচ্ছে 1966 সালের 6 দফা দাবির মাঝেই স্বাধীনতার বীজ নিহিত ছিল, আলোচনা করো। রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্বটি আলোচনা করুন, এটি মোস্ট ইম্পর্টেন্স, 99% ইম্পর্টেন্স। রাজনৈতিক দলের সংজ্ঞা দাও, আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দলের ভূমিকা আলোচনা করো। এরিস্টটলকে রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কেন? জনমত কি? জনমতের অর্থাৎ জনমত গঠনের বাহনগুলো আলোচনা করো। বাংলাদেশের অভ্যুদয়ের কারণসমূহ আলোচনা করুন। রাষ্ট্রপতি শাসিত সরকার ও মন্ত্রী পরিষদ শাসিত সরকারের পার্থক্য আলোচনা করো। আধুনিক কালে শাসন বিভাগের ক্ষমতা বৃদ্ধির কারণসমূহ লেখো। যুক্তরাষ্ট্রীয় সরকার কি, এর সফলতার শর্তাবলী লেখো। 1954 সালের নির্বাচনের মুসলিম লীগের পরাজয়ের কারণসমূহ লেখো। এখানে 20টি প্রশ্ন দেওয়া আছে, যা থেকে অবশ্যই 5-7টি এবং আপনারা কমন পাবেন রচনামূলক। যদি ভালোভাবে পড়তে পারেন তাহলে এগুলো পড়বেন। এবং আপনাদের একটা বই আমি সাজেস্ট করি যে বইটি কিনতে পারেন, সেটি হচ্ছে দিগদর্শন একটা বই। দিগদর্শন কোম্পানির একটা বই আপনি নিতে পারেন স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে হলেও এই বইটি মোস্ট ইম্পর্টেন্ট এবং এই বইটির তথ্যগুলো অনেক ভালো। এগুলো থেকেই আসলে আমি পড়েছিলাম 17তমতে, ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে আমি টিকেছি। আপনারাও ওই দিগদর্শন বইটি পড়বেন এবং দিগদর্শন বই থেকে আপনারা নিজে নিজে একটি সাজেশন তৈরি করবেন। এখানে আমি 20টা প্রশ্ন দিচ্ছি, আপনারা হয়তো 12টা প্রশ্ন আপনার কাছে আসে। মানুষ বলে না যে মন বড় পণ্ডিত, তার মানে আপনি যেভাবে নিজেকে সিলেক্ট করবেন যে এই প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্স সেগুলো পড়বেন। তবে আশাবাদী যে এই 20টি প্রশ্ন থেকে আপনারা কমন পাবেন। যদি এগুলো পড়তে না পারেন, কম প্রশ্ন পড়তে চান, তাহলে আপনারা এই যে নিচে দেওয়া আছে 3 স্টার, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্স, এগুলো কালেক্ট করতে পারেন। এই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। আর এগুলো 2 স্টার, মানে এগুলোর পাশাপাশি এগুলো আর কি ইম্পর্টেন্স, তবে কম, এগুলো ম্যান্ডেটরি পড়তে হবে। তাহলে আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। খ বিভাগে থাকবে 5টি প্রশ্ন, 5 5 25 মার্ক, অর্থাৎ 10টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে। এখানে 25 মার্ক আর ওখানে 75, এই হলো 100 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন আসলে খুব কম কমন পড়ে, যেগুলো আপনাদের রচনামূলক থেকেও কমন সংক্ষিপ্ত হতে পারে। সুতরাং আপনারা রচনামূলক পড়ার পাশাপাশি এগুলো পড়বেন। 1 নম্বর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সাথে ইতিহাসের সম্পর্ক কি। 2 নম্বর এরিস্টটলের মতে বিপ্লব প্রশমনের উপায় কি। 3 নম্বর নির্বাচক মণ্ডলী কারা। এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্স। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সামাজিক নিরাপত্তার প্রতিবন্ধকতাগুলো কি কি। 5 নম্বর হচ্ছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কি বোঝো, যেটি 16তম পরীক্ষায় এসেছিল, মোস্ট ইম্পর্টেন্ট 18তমর জন্য। পলিটি কি, পলিটিও 99% ইম্পর্টেন্স।
অর্থনৈতিক উন্নয়ন কি? কর কাকে বলে? বাংলাদেশের পররাষ্ট্রনীতির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো লেখো। পররাষ্ট্রনীতি সম্পর্কে আপনারা একটু বিস্তারিত পড়বেন, যেহেতু এখান থেকে প্রশ্ন আসে। 6 দফা দাবিগুলো কি? আমরা জানেন যে 6 দফা হয়েছিল 1966 সালে। 6 দফা দাবি হচ্ছে মূলত 6টা দাবি। এই দাবিগুলো কি কি এবং এর পাশাপাশি আপনারা এর গুরুত্বটাও পড়ে নেবেন। 6 দফা দাবি বলতে কি বোঝো, এর গুরুত্বগুলো লেখো। মুজিবনগর সরকার সম্পর্কে যা জানা লেখো, অর্থাৎ মুজিবনগর সরকার কিভাবে গঠিত হয়েছিল, এই সরকারের শপথ বাক্য পাঠ করান কে, কে কে প্রধানমন্ত্রী ছিল, কে উপমন্ত্রী ছিল, কে রাষ্ট্রপতি ছিল, এই সম্পর্কে একটু বিস্তারিত জ্ঞান থাকতে হবে। এককেন্দ্রিক সরকারের বৈশিষ্ট্যগুলো লেখো। এককেন্দ্রিক সরকার বলতে কি বোঝো এবং এর বৈশিষ্ট্যগুলো লেখো। আমি এখানে বৈশিষ্ট্যটা দিচ্ছি, এককেন্দ্রিক সরকার বলতে কি বোঝো আপনারা ওটাও পড়ে নেবেন প্রশ্নটা। আন্তর্জাতিকতাবাদ কি? একটি আছে জাতীয়তাবাদ কি, আর একটি আছে আন্তর্জাতিকতাবাদ কি। দুটি প্রশ্নই আপনাদের পড়তে হবে। জাতি ও জাতীয়তার মধ্যে পার্থক্য লিখুন। 15 নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয়তাবাদ কি? 16ই ডিসেম্বরের তাৎপর্য লিখুন। 16ই ডিসেম্বরে আমাদের দেশ কি হয়েছিল সে সম্পর্কে বর্ণনা হয়েছে। মিশ্র অর্থনীতি বলতে কি বোঝো? মিশ্র অর্থনীতি এটি হচ্ছে 99% ইম্পর্টেন্স। আর সামাজিক নিরাপত্তা কি? নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলা হয় কেন? 1972 সালে সংবিধানে হয়েছে। আমি যেটা 99 দিচ্ছি এটি আপনারা কাউন্ট করে নেন, এটা অবশ্যই পড়তে হবে এটি। তারপরে 16ই ডিসেম্বর, জাতীয়তাবাদ, এগুলো মাস্ট বি পড়তে হবে, এগুলো 99% ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে সে আন্তর্জাতিকতাবাদ কি, এককেন্দ্রিক সরকার কি, এগুলো পড়তে হবে। তো মুজিবনগর সরকারের গঠন, তারপরে আসতে সেদিকে আমাদের অর্থনৈতিক উন্নয়ন কাকে বলে, পলিটি কি, এটি 100%, 99 না 100% ইম্পর্টেন্ট। তারপরে নির্বাচক মণ্ডলী কারা, এটি ইম্পর্টেন্স। এদিকে এরিস্টটলের মধ্যে বিপ্লব প্রশ্নের এই যেগুলো আমি 99% দিলাম এগুলো অবশ্যই পড়তে হবে। আর যদি ভালো স্টুডেন্ট হন, যদি পড়তে পারেন তাহলে সবগুলো প্রশ্ন পড়তে হবে। এর পাশাপাশি আমি বলি প্রশ্ন লেখা যেমন তেমন প্রশ্ন পড়াটা যেমন, লেখাটাই হচ্ছে আসল। কিভাবে লিখবেন, লেখার ধরন কেমন হবে, আপনাদের বাহাত প্র্যাকটিস করতে হবে। 4-5 ধরনের লেখা লিখতে হবে। এরপর আপনাদের সিলেক্ট করতে হবে কোন লেখাটা বেশি ভালো হবে এবং সেই লেখা অনুযায়ী আপনাদের লিখতে হবে। এবং প্রশ্নে কাটাকাটি করা যাবে না এবং বানান ভুল করা যাবে না। এগুলো হলে কিন্তু রেজাল্ট আসবে না। কারণ রাষ্ট্রবিজ্ঞান প্রচুর লিখতে হয় এ কথা মানুষ বলে, কিন্তু আসলে কম লিখলেও রেজাল্ট আসে। কিন্তু লেখাটা লিখতে হবে প্রশ্নের আঙ্গিকে এবং প্রশ্নের সাথে উত্তরের যেন ধরন যেন ঠিক থাকে, লেখার স্পেস যেন ঠিক থাকে, লেখার বানানগুলো যেন ঠিক থাকে, এগুলো মনে রাখবেন। আমরা এরপরে যারা আসলে রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে, প্রভাষক পর্যায়ে পরীক্ষা রিটেন পরীক্ষা দেন, তার জন্য আমরা একটা সাজেশনের ব্যবস্থা করবো যেটি খুব শীঘ্রই আসবে। এবং যদি আপনাদের অন্যান্য সাবজেক্ট প্রয়োজন হয় আপনারা নক করতে কমেন্ট করেন। আর যদি ভালো লাগে যে আমি অনেক পরিশ্রম করে একটা সাজেশন যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম সাজেশন এবং নিত্য নতুন অর্থাৎ সম্প্রতি যে পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষার প্রশ্নের সমাধান এবং গণিত, ইংলিশ সহ যে কোনো জব রিলেটেড প্রশ্ন, উত্তর এবং এর তথ্য সবগুলো নিয়ে এই চ্যানেলে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। So thank you for watching it. আসসালামু আলাইকুম।